আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা স্টার্ট করছি সকাল থেকে। এই যে সকালে মশারিটা খুললাম আগে প্রথমে, তারপর খাটটা গুছগাছ করে নিব, তারপরে বাকি কাজ যা যা আছে আস্তে আস্তে করে নিব। ভিডিও শুরু থেকে বলছি, আপনারা সবাই প্লিজ আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ। আর যারা করেছেন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেছেন, শেয়ার করেছেন, লাইক করেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা করেন নাই তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ। ডালিম গাছে আবারও ফুল ফলাইছে। এই দেখেন আমার ছেলে গাছে পানি দিচ্ছে। ভাবলাম ভিডিওটা আমি একটু অন করি। বাহিরে বৃষ্টি পড়তেছে, এদিকে আমার ছেলে গাছে পানি দিচ্ছে আর দুষ্টামি করতে। এই যে আমাদের ডালিমটা বড় হচ্ছে, এখানে ফুল আরো ফালাইছে। এই যে একটা ফুল, এইখানে ভিতরে আর একটা ফুল আছে, দেখা যায় কিনা বোধহয় একটু দেখা যায়।
দেখেন ছেলে এখানে গাছ লাগাইছে। এই গাছগুলো না যেখানে সেখানে হয়ে যায়, যেখানে সেখানে। খাট গোছাইতে গিয়ে দেখলাম ছেলে গাছে পানি দিচ্ছে, তারপর ছেলের গাছে পানি দেওয়ার ভিডিওটা ধরলাম। এই যে আমার খাট গোছানো শেষ। বাহিরে বৃষ্টিটা কমছে। এই যে আমার ছেলে নামাজ পড়ে আসলো জোহরের। বক্সে রেখে দাও। ছেলের বাবার কিছু কাপড় ধোয়া হয়েছিল, তারপরে আমি কিছুক্ষণ পানি জড়ানোর জন্য রাখলাম। এখন জোহর রক্ত হয়েছে, এখন তাড়াতাড়ি করে মানে শুকাত দেওয়ার জন্য বারান্দা আসলাম। তার আগে বৃষ্টি আসছিল, এই জন্য শুকাত দিইনি। এখন একটু রোদ রোদ ভাব দেখা যাচ্ছে, এই জন্য তাড়াতাড়ি করে শুকাত দেওয়া দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসর আজান দেয় নাই এখনো, দিলে তারপরে উঠবে, উঠে নামাজ পড়তে যাবে।